নমস্কার, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে ডিমেরই আরেকটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মামলেট করে ডিমের ভুনা। তো এখানে দুটো ডিম আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর মশলা হিসেবে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে কেটে এখানে অল্প একটু রসুন থেতো করা, হালকা জিরা বাটা আর গরম মশলা ছিল গোটা। তারপরে এই তো ফ্রাই প্যানে আমি খুব সুন্দর করে ডিমটা ভেজে নিচ্ছিলাম। দেখুন কালারটা কি সুন্দর লাগে দেখতে। তো এরপর ফ্রাই প্যানে যখন তেল গরম হয়ে এসেছে, এখানে গোটা জিরা আর দারচিনি, এলাচ আর একটা লবঙ্গ দিয়ে দিলাম। এই তো তারপর এখানে হচ্ছে কেটে রাখা পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। খুব অল্প সময়ে কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। আর এটি কিন্তু খিচুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এটা পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসার পর আমি এখানে হচ্ছে থেতো করা রসুনটা দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণে হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর খুবই অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এটা কিন্তু সত্যি খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট একটি রেসিপি এটি। তারপরে এটা দেখুন সুন্দর করে কষিয়ে যাওয়ার পর মশলা তেল ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। তো এই জলটা হালকা একটু ফুটে আসার পর ভেজে রাখা মামলেটগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবে বাসায় ট্রাই করে খেতে পারেন। এটা কিন্তু ভাত বা খিচুড়ির সাথে খুবই ভালো লাগে। তো এই তো দিয়ে দেওয়ার পর এখন এটা ঝোল একদম কমে আসা পর্যন্ত আমি ওয়েট করব। দেখুন আমার রেসিপিটি কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। নমস্কার সবাইকে।